আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের স্মার্টফোনের হোম স্টাইল চেঞ্জ করবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, হোম স্টাইল চেঞ্জ করার জন্য আপনারা আপনাদের স্মার্টফোনের যে যে ভার্সনে হোক, আমারটা হচ্ছে রেডমি নোট 13, আপনাদের ফোনে অন্য কোনো ভার্সন থাকলে একটু যাচাই করে দেখে নেবেন যে এই সিস্টেমটা কোথায় অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আপনারা শুরুতেই আপনাদের স্মার্টফোনের স্ক্রিন যে আছে এই স্ক্রিনের উপর একটু চেপে ধরে রাখবেন, এক আঙ্গুল দিয়ে টাচ করে ধরে রাখার পর এখানে যে 3 নম্বরে যে সিস্টেমটা আসবে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই যে দেখতে পারবেন সবার নিচে মোর, এখানে একটা ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে একটা ক্লিক করার পর সবার উপরে দেখতে পারবেন যে হোম স্ক্রিন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর তিনটে এখানে সিস্টেম দেখতে পারবেন। প্রথম সিস্টেমটি হলো এরকম ভাবে আসবে, আর দ্বিতীয় সিস্টেমটি হলো আপনাদের অ্যাপ ড্রয়ার এরকম সিস্টেম আসবে। তো ভিউয়ার্স, অ্যাপ ড্রয়ার এরকম সিস্টেমটা আসবে। তারপরে তৃতীয় সিস্টেমটি হলো একেবারে 3 নম্বরে যেটা, সেটা হলো ফোনের একেবারে অন্যরকম হয়ে যাবে আর কি, এক এক জায়গায় তিনটা করে আপনারা অ্যাপস দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আবার আপনারা যদি এই সমস্যা এই মানে এই জায়গা থেকে আগের হোম স্ক্রিনে ফিরে যেতে চান, তো আপনারা শুরুতেই চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পর প্রথমেই যে লেখাটা দেখতে পাচ্ছেন এটা আমি আপনাদেরকে পড়ে শোনাই। লাইট মোড is on. তো আপনারা এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে আপনারা এবার এই বাটনটির উপরে একটু ক্লিক করে দিবেন। দেখতে পারবেন যে কিছুক্ষণের ভিতরেই আপনাদের ফোনটিকে আগের হোম স্ক্রিনে ফিরে গিয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হলো যে 3 নম্বরে যে সিস্টেমটা আছে ওই সিস্টেমে গেলে কিন্তু আর মানে ফিরে আসা যায় না, মানে এই সিস্টেম ছাড়া অনেকে অন্যরকম বিপদে পড়েন, মানে কেউ ফোন রিসেট করেন, তো এটা করবেন না। আপনারা শুধু এইভাবেই আপনাদের হোম স্টাইল চেঞ্জ করে নিতে পারবেন। শুধু 3 নম্বরটার একটু সমস্যা আছে যে এত সহজে ফিরে আসা যায় না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।